হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দুপুরে রান্না বান্নার জন্য ছোট আম্মু অনেক আগেই চলে আসছে, আমি একটু দেরিতে আসছি। আম্মু, এটা ঢাকনা দিয়ে দাও, ফ্রাই প্যানের ঢাকনা। এই তো পাশের চুলায় মুরগির মাংস বসিয়ে দিয়েছি। ধরবো? আল্লাহ, বাচ্চা মুরগি, এই জন্য একবার আলু দিয়েই কষিয়ে নিচ্ছি।
ছোটো আম্মু ছোটো মানুষ, অনেক প্রেশার পড়ে যায়, তাই আসলাম ওকে। এই তো কষানো পানি দিয়ে দিয়েছি, ঢেকে দিই। ছোটো আম্মু জলের পানি দিয়ে দিয়েছে। এখন মাংস একটু রান্না হলেই শেষ। এই তো বন্ধুরা, আমাদের রান্নাবান্না কমপ্লিট। এই ছিল আজকে আমাদের বউ শাশুড়ি রান্নাঘরের ভিডিও। ছোটো আম্মু আর আমি করলাম, ছোটো আম্মুই করছে, আমি পরে একটু হেল্প করছি। ছোটো মানুষ পারে না একা একা। এই তো দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।